আপনি দেখছেন padmanews24.com এর রাত 8:30টার বিশেষ বুলেটিন Flash News. সাথে আছি আমি আফসানা আইভি। facebook.com/padmanews24 page follow করে আমাদের সাথেই থাকুন। দেশে তীব্র তাপপ্রবাহ বইছে, তাপমাত্রা 42 ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়েছে। এ পরিস্থিতি থাকবে 3 দিন, তাই দেশ জুড়ে জারি হয়েছে হিট অ্যালার্ট। ঋতু বৈচিত্র্যে ছন্দপতনের পাশাপাশি বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের প্রভাবে মারাত্মক হুমকির মুখে পুরো দেশ, বলছেন বিশেষজ্ঞরা। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
দেশের উপর দিয়ে বয়ে যাচ্ছে তীব্র তাপপ্রবাহ। সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয় যশোরে 42.6 ডিগ্রি সেলসিয়াস। এ তাপপ্রবাহ 3 দিন অব্যাহত থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। এ কারণে সেখানে হিট অ্যালার্ট জারি হয়েছে। তীব্র গরমের কারণে নানা রকম সমস্যা দেখা দিচ্ছে দেশে। তবে শুধুমাত্র অতিরিক্ত গরমের কারণেই নয়, জলবায়ু পরিবর্তনের কারণে ঋতু বৈচিত্র্যের ছন্দপতন ছাড়াও বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের প্রভাবে মারাত্মক বিপদের মুখে। জলবায়ু বিশেষজ্ঞরা বলেন, যেভাবে প্রতি বছর তাপমাত্রা বাড়ছে তাতে বড় ধরনের বিপদ অপেক্ষা করছে বাংলাদেশের জন্য। চলতি শতাব্দীতেই বিশ্বজুড়ে গড় তাপমাত্রা 2.7 ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধির আশঙ্কা বিশেষজ্ঞদের। এটা সত্যি হলে বড় রকমের বিপদ নেমে আসবে পুরো দেশে। নিম্নাঞ্চল ডুবে যাওয়া ছাড়াও খাদ্য সংকট সহ আরও অনেক বিপর্যয়ের মুখে পড়ার আশঙ্কা। সাম্প্রতিক বছরগুলিতে সবচেয়ে বড় আতঙ্কের নাম হচ্ছে গ্রীষ্ম। বছরের এই সময়টাতে তাপমাত্রা বৃদ্ধি স্বাভাবিক বিষয় হলেও এখনকার গরমে যেন নাভিশ্বাস অবস্থা। শহর গ্রাম কোথাও নেই শান্তি। একদিকে বিভিন্ন অঞ্চলে পানির স্তর নেমে যাচ্ছে, সেই সঙ্গে উপকূল এলাকার বাসিন্দারা লবণাক্ত পানি পান করতে বাধ্য হচ্ছেন। দেশের বিভিন্ন অঞ্চলে অতিরিক্ত গরমের কারণে আমের গুটি ঝরে যাচ্ছে। কালবৈশাখীর সময়কাল বদলে যেতে এবং ঘূর্ণিঝড়ের পরিমাণ বাড়তে পারে বলে জানান জলবায়ু বিশেষজ্ঞ আইনুন নিশাত। সেই সঙ্গে জলোচ্ছ্বাসের উচ্চতা এবং নদী ভাঙনও বাড়তে পারে বলে সংবাদ মাধ্যমকে জানান তিনি। আবহাওয়া অধিদপ্তরের ঝড় সতর্কীকরণ কেন্দ্রের প্রধান আবহাওয়াবিদ শামীম হাসান ভুইয়া বলেন, কার্বন নিঃসরণ এবং ক্লোরোফ্লোরোকার্বনের কারণে তাপমাত্রা ক্রমাগত বাড়ছে। জলবায়ু পরিবর্তনকে ত্বরান্বিত করার জন্য এটা একটা বড় ব্যাপার। একদিকে যেমন শীতের সময়কাল কমে আসছে, অন্যদিকে তেমনই দীর্ঘ হচ্ছে গ্রীষ্ম ও তীব্র হচ্ছে গরম। গ্রিনহাউস গ্যাসের বিরূপ প্রতিক্রিয়া এবং এর ক্ষতিকর ফল ভোগ করতে হচ্ছে বাংলাদেশকে। এর থেকে রক্ষা পেতে সবুজায়নের উপর জোর দিচ্ছেন সংশ্লিষ্টরা। ফারিয়া জান্নাত, পদ্মা নিউজ।
এবছর সাধারণ হজ প্যাকেজের খরচ সরকারিভাবে ১,০৪,১৭৮ টাকা এবং বেসরকারিভাবে ৮২,৮১৮ টাকা কমানো হয়েছে। শনিবার সকালে ঢাকার ওসমানী মিলনায়তনে হজযাত্রী প্রশিক্ষণের উদ্বোধনী অনুষ্ঠানে এসব তথ্য জানান ধর্মমন্ত্রী ফরিদুল হক খান।
বলেন, টাকার বিপরীতে ডলারের দাম বৃদ্ধির পরেও হজের খরচ কমানো সম্ভব হয়েছে শুধুমাত্র প্রধানমন্ত্রীর ইচ্ছায়। হজযাত্রীরা যাতে একেবারে যৌক্তিক খরচে হজ পালন করতে পারেন সে বিষয়ে তৎপর রয়েছে সরকার। প্রশিক্ষণে হজের নিয়ম, হজ ক্যাম্পে, বিমানবন্দরে সৌদি আরবের হজের সময় করণীয় এবং সার্বিক ব্যবস্থা নিয়ে হজযাত্রীদের হাতে কলমে বুঝিয়ে দেওয়া হয়। বাংলাদেশ পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদ তার ভেরিফাইড ফেসবুক পেজে গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করার কথা জানিয়েছিলেন। শনিবার তিনি তার সেই গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করেছেন। ভিডিও বার্তায় সম্প্রতি তার বিরুদ্ধে প্রকাশিত সংবাদ প্রসঙ্গে কথা বলেছেন বেনজির আহমেদ। চাকরিকালীন সময়ে বিগত 2012 সাল থেকে 2014 সাল পর্যন্ত তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি গোষ্ঠী কর্তৃক অবিরত এবং ক্রমাগত অপপ্রচার এবং ব্যক্তিগত চরিত্র হননের অপচেষ্টার শিকার হয়েছেন। দুর্নীতি নিয়ে তার বিরুদ্ধে প্রকাশ হওয়া সব তথ্যই মিথ্যে। সম্প্রতি পত্রিকায় তার এবং তার পরিবারের বিরুদ্ধে কিছু আপত্তিজনক, মানহানিকর, অসত্য এবং বিকৃত সংবাদ প্রকাশিত হয়েছে। তবে দেশের মূলধারার প্রিন্ট এবং মিডিয়া এ অসত্য, মানহানিকর এবং বিকৃত সংবাদ পরিবেশনে কোনো আগ্রহ দেখায়নি। দেশব্যাপী চলমান তীব্র তাপপ্রবাহের কারণে সুপ্রিম কোর্টের উভয় বিভাগে মামলা শুনানিকালে আইনজীবীদের গাউন পরার বিষয়টি শিথিল করা হয়েছে। জ্যেষ্ঠ বিচারপতির সঙ্গে আলোচনা করে এই সিদ্ধান্ত নিয়েছেন প্রধান বিচারপতি। শনিবার প্রধান বিচারপতির এই সিদ্ধান্তের কথা বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছে সুপ্রিম কোর্ট প্রশাসন। বলা হয়, মামলা শুনানিকালে আইনজীবীদের গাউন পরিধানের আবশ্যকতা শিথিল করার সিদ্ধান্ত হয়। এই নির্দেশনা 21শে এপ্রিল রোববার থেকে পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত বহাল থাকবে। মধ্যপ্রাচ্যের দেশ কুয়েত তার দেশে শ্রমিক নিয়োগে সব বিধিনিষেধ তুলে নিয়েছে। শ্রমিক ঘাটতি দূরীকরণ ও শ্রমিক খরচ কমাতে বিদেশ থেকে শ্রমিক নিয়োগের বাধা দূরীকরণে এই সিদ্ধান্ত নিয়েছে তারা। এতে সব ধরনের বাধা কেটে যাওয়ায় এখন থেকে সহজেই অন্য দেশ থেকে কুয়েতে যেতে পারবেন শ্রমিকরা। গালফ নিউজের প্রতিবেদনে বলা হয়, 1 জুন থেকে নতুন নিয়ম কার্যকর করা হবে। আগের ওই নিয়মের কারণে দেশটিতে শ্রমব্যয় অনেক বেড়ে গেছে, যার নেতিবাচক প্রভাব পড়েছে ভোক্তা পর্যায়েও। এমন পরিস্থিতিতে শ্রমব্যয় ও শ্রমিক সংকট কমাতে বিদেশি শ্রমিক নিয়োগের সব বিধিনিষেধ তুলে নেওয়ার উদ্যোগ নিয়েছেন কুয়েত সরকার। ভারতের পশ্চিমবঙ্গের জনপ্রিয় অভিনেত্রী মিমি চক্রবর্তী অভিনয়ের পাশাপাশি দাপিয়ে বেড়াচ্ছেন রাজনীতির মাঠেও। শিগগিরই মুক্তি পেতে যাচ্ছে তার নতুন সিনেমা আলাপ। তার সময়ের অনেকেই বিয়ে করে সংসারী হলেও তিনি এখনও সিঙ্গেলই রয়ে গেছেন। তবে বিয়ে না করলেও 3 সন্তানের মা মিমি। সম্প্রতি ভারতীয় গণমাধ্যমে এমনটাই জানিয়েছেন মিমি। টলিউডের অন্যতম মোস্ট এলিজিবল ব্যাচেলর বলা হয় তাকে। অভিনয় থেকে তার রূপ, স্টাইল বহু ভক্তের মন কাড়লেও তিনি এখনও কারো মনে রানী হতে পারেননি। তবে কবে বিয়ের পিঁড়িতে বসবেন এমন প্রশ্ন রীতিমতো বাসা বেঁধেছে তার ভক্তদের মনে। এবার বিয়ের পিঁড়িতে বসার খবর দেওয়ার আগেই জানালেন তিনি 3 সন্তানের মা এই অভিনেত্রী।
চলতি মাসের ২৮ তারিখ ৫ ম্যাচের টি-20 সিরিজ খেলতে বাংলাদেশ সফরে আসবে জিম্বাবুয়ে। সে সিরিজ এবং আসন্ন বিশ্বকাপকে সামনে রেখে সম্ভাব্য ক্রিকেটারদের ফিটনেস পরখ করছে টিম ম্যানেজমেন্ট। শনিবার বঙ্গবন্ধু স্টেডিয়ামে ১৬০০ মিটার দৌড়েছেন জাতীয় দলের বিবেচনায় থাকা প্রায় ৩৫ ক্রিকেটার। বিসিবির ফিজিক্যাল পারফরমেন্স অ্যাসেসমেন্টের রানিং প্রতিযোগিতায় দু গ্রুপ থেকে সেরা হয়েছেন দু পেসার। এক গ্রুপে প্রথম হয়েছেন তরুণ পেসার নাহিদ রানা, আরেক গ্রুপে সবার আগে দৌড় শেষ করেন তানজিম হাসান রাকিব। চমক দেখিয়েছেন বর্তমান দলের অন্যতম senior cricketer Mushfiqur Rahim. Senior cricketer হয়েও তরুণদের সঙ্গে সমানতালে পাল্লা দিয়ে এক গ্রুপের দ্বিতীয় হয়েছেন তিনি। বর্তমান দলের ক্রিকেটারদের মধ্যে সবার সিনিয়র ৩৮ পেরুনো মাহমুদুল্লাহ দৌড় শেষ করেছেন সবার শেষে। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে padmanews24.com এর বিশেষ বুলেটিন Flash News দেখবেন প্রতিদিন সন্ধ্যা ৬:৩০, রাত ৮:৩০ ও রাত ১০:৩০টায়। Flash News দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24 আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন youtube.com/@padmanews24 চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal padmanews24.com। পরবর্তী Flash News দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি আফসানা ইথি। ভালো থাকুন, সুস্থ থাকুন।